গল্পের নাম তৃষ্ণার্ত কাক। অনেক বছর আগে একবার খুব গরম পড়েছিল, আর তখন চারিদিকে খুব জলের অভাব হয়েছিল। কাকরা কোথাও কোনো জল খুঁজে পাচ্ছিল না। একটা কাক উড়তে উড়তে দেখতে পেল যে মাটিতে একটা কলসি আছে। কলসির কাছে গিয়ে দেখলো কলসিতে তো খুব অল্প জল আছে, ও কিছুতেই তার নাগাল পাবে না। তখন ও ভাবতে লাগলো যে কি করা যায়। ভাবতে ভাবতে ও দেখতে পেল যে দূরে অনেকগুলো পাথর রাখা আছে। তখন সে একটা বুদ্ধি বার করলো। সে উড়ে গিয়ে গিয়ে পাথর কুড়িয়ে আনলো আর এক এক করে পাথর হাঁড়িতে ফেলতে লাগলো। আর তখনই জল উপরে উঠে এলো। কাক জল খেলো, তার খুব ভাল লাগলো, আর সে তারপরে ওখান থেকে চলে গেল। এর থেকে আমরা কি শিখলাম? এর থেকে আমরা শিখলাম যে বুদ্ধি থাকলেই উপায় হয়। তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে আমাদের লাইক করতে একদম ভুলো না, আর অবশ্যই তোমার অন্য বন্ধুদের সাথে এটা শেয়ার করো আর আমাদের সাবস্ক্রাইবও করে নিও।